বাংলাদেশেরও প্রায় 20 থেকে 25 ভাগ মানুষ এই ফ্যাটি লিভার সমস্যায় ভোগে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি ডাক্তার গোবিন্দ গাইন, সহকারী অধ্যাপক, শেখ রাসেল জাতীয় গ্যাস্ট্রোলিভার ইনস্টিটিউট ও হাসপাতালে কর্মরত। পার্ট টাইম কনসালটেন্ট হিসেবে Labaid দয়াগঞ্জ শাখায় চিকিৎসা সেবা প্রদান করি। আজ আমি আপনাদের ফ্যাটি লিভার সম্বন্ধে কিছু কথা বলবো। ফ্যাটি লিভার আমরা কখন বলবো? লিভারে স্বাভাবিকের তুলনায় অতিরিক্ত চর্বি জমলে তখন এই সমস্যাকে আমরা ফ্যাটি লিভার হিসেবে চিহ্নিত করি। কোনো পরীক্ষায় ফ্যাটি লিভার ধরা পড়লেই অতিরিক্ত আতঙ্কিত হওয়ার কিছু নাই। তার কারণ সারা পৃথিবীতে বর্তমানে এই ফ্যাটি লিভার একটি অতি কমন প্রবলেম। সারা পৃথিবীর প্রায় 5 ভাগ মানুষ এই ফ্যাটি লিভার সমস্যায় ভুগে থাকেন। বাংলাদেশেরও প্রায় 20 থেকে 25 ভাগ মানুষ এই ফ্যাটি লিভার সমস্যায় ভোগে। তবে বেশিরভাগ ক্ষেত্রেই এই ফ্যাটি লিভারের তীব্রতা মৃদু মাত্রায় হয়ে থাকে এবং এই মৃদু মাত্রায় ফ্যাটি লিভারের থেকে প্রতিকার পাওয়ার জন্য আপনি সঠিক মানুষের সঠিক পরামর্শ গ্রহণ করলেই যথেষ্ট। তবে একথাও সত্য, ফ্যাটি লিভার যদি দীর্ঘদিন বিনা চিকিৎসায় থাকে তবে এটা থেকে লিভার সিরোসিস এমনকি লিভার ক্যান্সারের মতো জটিলতা হওয়ারও ঝুঁকি রয়েছে। তাই ফ্যাটি লিভার যদি কোনো পরীক্ষায় ধরা পড়ে তাহলে এটা নিয়ে অবহেলা করা ঠিক নয়। তবে একথা সত্য, ফ্যাটি লিভারের জন্য এখন পর্যন্ত সারা পৃথিবীতে সর্বসম্মতভাবে কার্যকরী তেমন কোনো ওষুধ আবিষ্কার করা যায়নি। এখন পর্যন্ত সর্বসম্মতভাবে যে পরামর্শ দেওয়া হয়, সঠিক পরামর্শ, সঠিক জীবনধারা, সেটাই এই ফ্যাটি লিভার থেকে মুক্তির বড় উপায়। সঠিক জীবনধারার দুটি অংশ, একটি হচ্ছে সুষম খাদ্য অভ্যাস তৈরি করা এবং সুষম খাদ্য গ্রহণ করা, আর একটা হচ্ছে নিয়মিত শরীরচর্চা করা। সুষম খাদ্যাভ্যাসের মধ্যে রয়েছে কিছু কিছু খাবার পরিহার করতে হবে, যেমন অতিরিক্ত চর্বিযুক্ত খাবার, বিশেষ করে গরুর মাংস, খাসির মাংস, অন্য মাংসের কলিজা, মগজ, গিলা, চামড়া, এগুলো পরিহার করা। মাছের মধ্যে পাঙ্গাস মাছ, চিংড়ি মাছ, বড় মাছের মাথা, মাছের ডিম, এটা পরিহার করা। অতিরিক্ত শর্করা বা চিনিযুক্ত খাবার পরিহার করা। বেশি বেশি গ্রহণ করা যাবে সবুজ শাকসবজি, দেশীয় ফলমূল ইত্যাদি। এছাড়া ফ্যাটি লিভারের বিশেষ বিশেষ কিছু ক্ষেত্রে কিছু ওষুধ কিছুটা কার্যকরী হিসেবে প্রতীয়মান হয়েছে। এছাড়া Lifestyle অথবা সঠিক জীবনধারার আরেকটা কম্পোনেন্ট হচ্ছে নিয়মিত শরীরচর্চা করা। নিয়মিত শরীরচর্চার অংশ হিসাবে আপনি প্রতিদিন কমপক্ষে 30 মিনিট খোলা জায়গায় হাঁটাহাঁটি করতে পারেন অথবা শরীরচর্চা করতে পারেন। যারা কর্মক্ষেত্রে বিশেষ করে বেশিরভাগ সময় বসে থাকেন তাদের জন্য এই নিয়মিত শরীরচর্চা অথবা ব্যায়াম করা খুবই জরুরি।
এছাড়া যেমনটা আমি আগেই বলেছি যে কিছু কিছু ক্ষেত্রে ফ্যাটি লিভারের বিশেষ পর্যায়ে কিছু কিছু ওষুধ কিছুটা কার্যকরী হিসেবে প্রতীয়মান হয়েছে। আপনার চিকিৎসক আপনার ফ্যাটি লিভারের অবস্থা নির্ণয় করে প্রয়োজনে কিছু কিছু ওষুধ আপনাকে প্রেসক্রাইব করে থাকতে পারেন। এছাড়া ফ্যাটি লিভারের সাথে যাদের ওজন বেশি, যাদের ডায়াবেটিস আছে, হাই প্রেশার আছে, রক্তে চর্বি বেশি, তাদের সেগুলো সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে হবে। আমরা যদি সঠিক জীবনধারা গ্রহণ করি, সুষম খাদ্যাভ্যাস গড়ে তুলি, নিয়মিত শরীরচর্চা করি, তাহলে যেমন এই রোগ থেকে মুক্তি পাবো, তেমনি এই রোগ প্রতিরোধ করতে পারবো। সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনারা ধৈর্য সহকারে আমার কথাগুলো শুনেছেন। আসসালামু আলাইকুম।